বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচারের যোগ সংযোগ, রানীনগরে এক কেজি সোনা উদ্ধার সহ গ্রেপ্তার দুই। মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ বিশেষ অভিযান চালায়। রাজানগর কালী মন্দিরের কাছ থেকে দুই ব্যক্তিকে আটক করে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ সোনা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম শিবনাথ মণ্ডল, রাজানগরের বাসিন্দা, লালন মণ্ডল নতুন বামনাবাদের বাসিন্দা। তল্লাশিতে শিবনাথ মণ্ডলের কাছ থেকে দশটি সোনার বিস্কুট উদ্ধার হয়েছে, যার মোট ওজন প্রায় এক হাজার একশো ছেষট্টি দশমিক সাত গ্রাম। সোনাগুলির বাজার মূল্য ছিল প্রায় এক কোটি। এছাড়াও একটি কালো রঙের হিরো হোন্ডা মোটর বাইকও বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা স্বীকার করেছে যে বাংলাদেশ থেকে ভারতের সোনা পাচারের সঙ্গে তারা যুক্ত। পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। বুধবার ধৃতদের লালবাগ আদালতে তোলা হবে এবং দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। কী উদ্দেশ্যে এই সোনা পাচার হচ্ছিল এবং এর সঙ্গে আর কে বা কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের কাছে গুপ্ত সূত্রের মাধ্যম থেকে খবর আসে কি একজন লোক বাংলাদেশ থেকে সোনা নিয়ে এসে এখানে প্রচার করার, ভারতে প্রচার করার চেষ্টা করছে। তখন আমাদের থানার টিম গিয়ে ওখানে ওনাকে আটক করে। আটক করার পরে ওনার কাছ থেকে যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন ওনার কাছ থেকে দশ গোল্ড বিস্কুট আমরা নেয়। এটা টোয়েন্টি ফোর ক্যারেট সোনা আছে, ninety nine point nine percent. এই টোটাল ওয়েট হচ্ছে এক KG one KG one sixty six gram. তারপরে ওনার কাছ থেকে জানা যায় কি ওনার একটা সোনা নিয়ে একটা আলাদা লোক কাছে নিয়ে যা যাচ্ছিলেন। ওদের লোককে আমরা তারপরে ডিটেন করে ওনাকে যখন জিজ্ঞাসাবাদ করে উনি ওনার ক্রাইমকে কনফেস করে। তারপরে ও দুজনকে বিরুদ্ধে আমরা একটা এফআইআর করে স্পেসিফিক কেস রেজিস্টার করছি।
আনুমানিক কত বাজার মূল্য হতে পারে এই রিকভারি করতে?
আজকে কারেন্ট রেটের হিসাবে এক কোটি তেইশ লাখ টাকা মতো হবে।
যারা অ্যারেস্ট হয়েছে তাদের বাড়ি কোথায় বা নাম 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 ঠিকানা?
যারা হচ্ছে ওর মধ্যে একজন আছে শিবনাথ মণ্ডল, এনার বাড়ি হচ্ছে রাজানগর, রানীনগর পিএস। সেকেন্ড যারা আছেন ওনার নাম হচ্ছে ললন মণ্ডল, বাড়ি নতুন বামনাবাদ, সাগরপাড়া পিএস।
এই সোনাগুলো কোন দিক থেকে আসছিল?
এটা বাংলাদেশ থেকে এসেছিল। এটা আমাদের ভারতে ইলিগালভাবে প্রচার করার মাধ্যম থেকে ইল ইন্টেনশন থেকে নিয়ে আসা হয়েছিল।
রানীনগর থানায় এই প্রথম বড় সাফল্য, এর র্যাকেট কি আরো বড় ছড়িয়ে রয়েছে বলে মনে করছে পুলিশ?
এটা অবশ্যই হবে, কেন কি এটা খুবই অনেক দামি জিনিস। এর পিছনে কে কে যুক্ত থাকতে পারে এটাকে আমাদেরকে ভালো করে ইনভেস্টিগেট করে খোঁজা বার করতে হবে। কে ফরওয়ার্ড লিঙ্কেজ আছে, কে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে, এটাকে আমাকে বার করে আমরা করব। ওটাকে নিয়ে আমরা
যারা যারা ধরা পড়েছে তারা কি বাহক?
না মালিক?
এটা এই মুহূর্তে বলার খুব ডিফিকাল্ট হবে ওনার এক্স্যাক্ট রোল এই ক্রাইম সিন্ডিকেটের মধ্যে কী ছিল, কিন্তু এটা একটা বড় সিন্ডিকেট হতে পারে, এটা আমাদের ধারণা।
কাল আগামীকাল কোর্টে পাঠানোর পর কতদিন পুলিশ কাস্টডির রিমান্ড করছে?
আমরা দশ দিনে পুলিশ কাস্টাডির জন্য প্রে করব, তারপরে ওর যতদিন দেবে, তারপরে যদি দরকার পড়ে আমরা আবার পুলিশ কাস্টাডি নেব। না, মেনলি সোনাই হয়েছে। এছাড়া ওদের কাছ থেকে যে ওনার ভ্যালুয়েবল জিনিস থাকবে, পার্সোনাল জিনিস থাকবে, ফোনগুলো, ওটা আমরা দেখে ইন্টারোগেট করে সিজ করব।